আপনার নখ সুস্থ আছে তো? আমাদের শরীরে খুব কম স্থানই নখের দখলে, তাহলে সেটি নিয়ে আবার এত মাথা ব্যথা কিসের? এভাবে ভাবতে গেলে আমাদের নাকের ছিদ্রও তো সামান্য, তবে সেটা না থাকলে জীবনটা বাঁচানো দায় হয়ে পড়ত। তাই শরীরের বাকি সব অংশের সাথে মনোযোগ দিয়ে নখেরও যত্ন নেওয়া উচিত। বিশেষ করে শীতের দিনে পা এবং নখ দুটোর অবস্থাই হয়ে পড়ে শোচনীয়। তার মধ্যে যদি আপনার থাকে নখ ভেঙে যাওয়া বা রং পরিবর্তনের মতো সমস্যাগুলো, তাহলে তো আর কথাই নেই। সাধারণত স্বাস্থ্য ঝুঁকি থেকে দূরে থাকতে প্রতিদিন নখের কিছু যত্ন তো আমাদের নেওয়াই উচিত। তবে সমস্যায় আক্রান্ত যে কোনো নখের জন্য এই যত্ন হতে হবে কয়েক গুণ বেশি। কেমন সেটা? ভেঙে যাওয়া নখ। আপনার নখটি কি মাত্রাতিরিক্ত ভঙ্গুর? জন্মগতভাবেই অনেকের নখ পাতলা এবং ভঙ্গুর হয়ে থাকে, তবে তার মানে এই নয় যে এর কোনো প্রতিকার নেই। যদি আপনার নখ অনেক বেশি ভঙ্গুর হয়ে থাকে, তাহলে প্রথমে এর কারণ বোঝার চেষ্টা করুন। সম্ভাব্য কারণগুলো হতে পারে অতিরিক্ত পানি এবং সাবানের ব্যবহার, বংশগত সমস্যা, রাসায়নিক পদার্থের সংস্পর্শ, রোগ ব্যাধি। চলুন একটু বিস্তারিতভাবে কারণগুলো দেখে নেওয়া যাক। প্রথমে বলা হয়েছে অতিরিক্ত পানির স্পর্শে আসা। আপনি যখন আপনার নখ বারবার পানিতে ভেজাবেন, তখন নিশ্চয়ই সেটা দুর্বল হয়ে পড়বে এবং ভেঙে যাবে। এই ব্যাপারটির একটি নামও আছে, সেটি হলো আনিকোস্কিজিয়া। এছাড়া অনেক সময় বংশের অনেকের জিনে নখ দুর্বল হওয়ার উদাহরণ থাকলেও এমনটি দেখা যায়। রাসায়নিক পদার্থ অবশ্যই আমাদের শরীরের জন্য ক্ষতিকর, আর এই একই কথা আমাদের নখের ক্ষেত্রেও সত্য। এসব বাদ দিয়েও থাইরয়েড গ্রন্থির সমস্যা এবং কিডনিজনিত সমস্যার কারণেও নখ ভঙ্গুর হতে পারে। আমরা অনেক সময় দাঁত দিয়ে নিজেদের নখ কামড়াই, ইচ্ছে করে হোক কিংবা অনিচ্ছাকৃত হোক। এই অভ্যাস আমাদের ভেতরে কাজ করে মাঝে মাঝেই, আর সেটাও আমাদের নখকে দুর্বল করে তুলতে এবং ভঙ্গুর হতে সাহায্য করে। ভঙ্গুর নখের সমাধান। নখের ভঙ্গুরতা বেশ বিরক্তিকর হলেও এর সমাধান বেশ সহজ। একটু সচেতন থাকলে আর কিছু নিয়ম মেনে চললেই আপনার নখের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে। যেহেতু পানি বা রাসায়নিক পদার্থ নখের ভঙ্গুরতাকে বাড়িয়ে তোলে, তাই চেষ্টা করুন যতটা সম্ভব এই দুটো ব্যাপারের হাত থেকে দূরে থাকতে। পানি বা রাসায়নিক পদার্থ নিয়ে কাজ করার সময় হাতে গ্লাভস পরুন।
নখ সংক্রান্ত বাজে অভ্যাসগুলোকে ঝেঁটিয়ে বিদায় করে দিন, তাতে করে নখ সুস্থ থাকবে। কেবল নখ নয়, নখের চারপাশের চামড়াও ভালো থাকবে। অতিরিক্ত প্রসাধনী ব্যবহার করা থেকে বিরত থাকুন। একবার নেইল পলিশ, এরপর আবার সেটাকে ওঠানোর জন্য নেইল পলিশ রিমুভার, এত কিছু ব্যবহারের কারণে নখ অনেক সময় মলিন আর ভঙ্গুর হয়ে পড়ে। তাই এই ব্যাপারে সাবধান থাকতে হবে। সেই সাথে চেষ্টা করুন প্রচুর পানি পান করার এবং নখকে আর্দ্র রাখার। নখ আর্দ্র রাখতে ভেজলিন বা তেল ব্যবহার করতে পারেন। আর এসবে কোনো কাজ না হলে সরাসরি ডাক্তারের কাছে চলে যান। আপনার শরীরে অন্য কোনো সমস্যা আছে কিনা সেটা খুঁজে বের করুন। শরীরের অনেক বড় বড় রোগের প্রভাব আমাদের নখের উপরে পড়ে, সুতরাং চেষ্টা করুন যতটা সম্ভব সতর্ক থাকার। কেবল নখের ভঙ্গুরতা নয়, নখের রং বদলে যাওয়াও অনেক সময় হতে পারে আমাদের শারীরিক নানা সমস্যার প্রকাশ। শরীরের ভেতরে বাসা বাঁধা কোনো রোগ খুব সহজেই আক্রান্ত করে ফেলে আপনার নখটিকেও। দেখুন তো আপনার নখের রং বদলেছে কিনা। নখের রং কেমন হওয়া উচিত? সাধারণত নখের রং হালকা গোলাপি হওয়াটাই শ্রেয়। এতে বোঝা যায় যে আপনার নখ সম্পূর্ণ সুস্থ আছে, আর সেই সাথে সুস্থ আছেন আপনিও। কিন্তু অনেকের নখের রং একটু আলাদা হয়ে থাকে, আর সেক্ষেত্রেই দেখা যায় বিপত্তি। ফ্যাকাশে রং। নখের ফ্যাকাশে রং মানেই আপনি অসুস্থ। আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ রক্ত না থাকার প্রমাণ হচ্ছে ফ্যাকাশে নখ। সাধারণত রক্ত না থাকার কারণে হলেও ডায়াবেটিস বা ফুসফুসের কোনো সমস্যা থাকলে নখের রং ফ্যাকাশে হয়ে যায়। কালচে রং। অনেকের নখের ভেতরের রংটা একটু কালচে আকার ধারণ করে। এটা মোটেও ভালো কোনো ব্যাপার নয়। এর অর্থ আপনার নখের ভেতরে রক্ত জমাট বেঁধে আছে। আপনার শরীরে সঠিকভাবে রক্ত চলাচল না করতে পারার চিহ্ন এটি। এছাড়াও ভিটামিনের অভাব ও ক্যান্সারের লক্ষণ হিসেবেও এমনটা হতে পারে। হলদেটে নখ। নখে ছত্রাক আক্রমণ করলে নখের রং হলদে হয়ে যায়। যদি নখ অনেক বেশি পুরো হয়ে ওঠে আর হলুদ রং ধারণ করে, তাহলে বুঝতে হবে যে আপনার নখে ছত্রাক আক্রমণ করেছে। সেক্ষেত্রে চিকিৎসকের কাছে যাওয়াটাই শ্রেয়। নীলচে নখ। মাঝে মধ্যে যদি দেখেন আপনার নখের রং নীল হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে আপনার শরীরে অক্সিজেনের সরবরাহ ঠিকভাবে হচ্ছে না। সেক্ষেত্রে চেষ্টা করুন চিকিৎসকের সাথে কথা বলতে। নখে সাদা রং। অনেকের নখের ভেতরে মাঝে মধ্যেই সাদা রঙের ছোপ দেখা যায়। ঠাট্টা করে বলা হয় এই ছোপ থাকা মানে তার হাতের রান্না অনেক ভালো, কিন্তু আসলেও কি তাই? একদম না। নখে এরকম সাদা ছোপ থাকার মানে হচ্ছে আপনার শরীরে যথেষ্ট পরিমাণ প্রোটিন নেই। সেক্ষেত্রে দেরি না করে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা নিন।
নখের রং নানা রকম হতেই পারে, তবে সেক্ষেত্রে পেছনে থাকা কারণগুলোকে খুঁজে বের করার চেষ্টা করুন। যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে ঝুঁকি না নিয়ে সোজা চলে যান চিকিৎসকের কাছে আর পরীক্ষা করে ফেলুন। ঘরে বসেই নখের যত্ন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন নখ আমাদের শরীরের কত গুরুত্বপূর্ণ একটি অংশ, আর তাই এর যত্নটাও অনেক বেশি গুরুত্ব সহকারে নেওয়া উচিত। চলুন তাহলে জেনে নেওয়া যাক ঘরে বসে নখের যত্ন কিভাবে নেবেন। আমন্ড অয়েল ব্যবহার। আমন্ড অয়েল বা বাদামের তেল নখের জন্য অত্যন্ত উপকারী, তাই নখের ওপরে প্রতিদিন খানিকটা আমন্ড অয়েল নিয়ে ম্যাসাজ করুন, তাতে করে নখ এবং নখের চারপাশ সুস্থ থাকবে। এছাড়া প্রতিদিন আমন্ড অয়েলের সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে তারপর নখে তুলো দিয়ে ঘষে দেখতে পারেন, নখ মজবুত হয়ে উঠবে। নখের কোনার চামড়া উঠে যাওয়ার প্রবণতা থাকলে সেটাও দূর হবে। নখের মেনিকিউর পেডিকিউর করান মাসে 15 দিন পরপর। শীতকালে নখের ভঙ্গুরতা বেড়ে যায়, তাই চেষ্টা করুন নখ যাতে শুষ্ক না হয় সেদিকে খেয়াল রাখার। নখের ময়েশ্চার নিশ্চিত করার চেষ্টা করুন। নখ বারবার ভেঙে গেলে তাতে পেট্রোলিয়াম জেলি লাগান, তাতে কাজ না হলে রসুনের কোয়া দিয়ে ঘষে দেখতে পারেন, কাজে দেবে। নখের ভঙ্গুরতা কমে আসবে আর নখ পাবে সুস্বাস্থ্য। শীতে নখ বেশ ময়লা হয়ে পড়ে, তাই এ সময় কুসুম গরম পানিতে শ্যাম্পু মিশিয়ে আঙুল ডুবিয়ে রাখুন, তারপর হালকা ঘষে ময়লা তুলে ফেলুন, তাতে করে নখ সুন্দর ও সুস্থ থাকবে। সবার নখের সাথে সব আকৃতি যায় না, তাই আপনার নখে কোন আকৃতি মানাবে সেটা স্বাস্থ্যগতভাবে ক্ষতিকর হবে না, সেসব মাথায় রেখে তারপরেই নখ কাটুন। নখ কাটার সময় ভালো মানের নেইল কাটার ব্যবহার করুন। আপনি বুঝতে না পারলেও প্রতি মাসে আমাদের 1 ইঞ্চির 10 ভাগের 1 ভাগ নখ বৃদ্ধি পায়, আর এই বৃদ্ধির দিক দিয়ে এগিয়ে থাকে হাতের আঙুলের নখ। নখ হাতের হোক কিংবা পায়ের, খেয়াল রাখুন আর যত্ন নিন সঠিকভাবে। আপনার একটু সতর্কতাই হয়তো ভবিষ্যতের বড় কোনো বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে আপনাকে।